আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা, দেখতে দেখতে তোমাদের মাঝে বিজ্ঞান দশম অধ্যায় নিয়ে হাজির হয়েছি। এই দশম অধ্যায় থেকে পরীক্ষায় ইম্পর্টেন্ট কিছু MCQ share করব, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। দেখো, দশম অধ্যায় রয়েছে এসো বলকে জানি, এসো বলকে জানি। দেখো, প্রথম হচ্ছে গাছ থেকে একটি ফল মাটিতে পড়লো, এটি কোন বলের উদাহরণ? এটি হচ্ছে মহাকর্ষ বল। আচ্ছা, তারপর দেখো, চলন্ত বাস থেকে হঠাৎ নামতে গেলে দুর্ঘটনা ঘটার কারণ নিচের কোনটি? জড়তা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম অধ্যায়ে অনেক MCQ রয়েছে, তোমাদেরকে সবগুলা দেখাচ্ছি না, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে আমি তোমাদেরকে বেছে বেছে সেগুলাই MCQ তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো, নিচের কোনটি বলের একক? বলের একক হচ্ছে নিউটন। তারপর দেখো, জড়তার পরিমাপক কোনটি? জড়তার পরিমাপক হচ্ছে ভর। তারপর দেখো, একটি ফুটবলকে দেয়ালে সজোরে আঘাত করলে তা আবার উল্টো পথে ফিরে আসার কারণ কোনটি? ফিরে আসার কারণ কোনটি? এটি হচ্ছে প্রতিক্রিয়া বল। আচ্ছা, তারপর দেখো, নিউটনের দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? বল ইকুয়াল ভর ইন্টু ত্বরণ। আচ্ছা, তারপর দেখো, নিউটনের প্রথম সূত্র থেকে কোন বিষয়ের জ্ঞান লাভ করা যায়? বল ও জড়তা। আচ্ছা, তারপর দেখো, কোনো বস্তুর উপর অন্য বস্তু ধাক্কা বা টানকে কি বলা হয়? বল। তারপর দেখো, বল, ভর, জড়তা ও গতির মধ্যে সম্পর্ক স্থাপন করে সূত্র প্রকাশ করেন কে? নিউটন। আচ্ছা, তারপর দেখো, নিউটনের গতি বিষয়ক সূত্র কয়টি? তিনটি। তারপর দেখো, বলের গুণগত সংজ্ঞা কোন সূত্র থেকে পাওয়া যায়? নিউটনের প্রথম সূত্র। দেখো, যখনই কোনো কিছু ঠেলা বা টান হয়, ওঠানো বা বাঁকানো হয়, তখন কি প্রয়োগ করা হয়? বল। তারপর দেখো, বস্তুর জড়তা ও বল সম্পর্কে ধারণা পাওয়া যায় কোন সূত্র থেকে? নিউটনের প্রথম সূত্র। আচ্ছা, তারপর দেখো, বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হয়? জড়তা। তারপর দেখো, জড়তাকে কত ভাগে ভাগ করা হয়? দুই ভাগে ভাগ করা হয়। তারপর দেখো, স্থিতিশীল বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হয়? স্মৃতি জড়তা। তারপর দেখো, গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হয়? গতি জড়তা। তারপর দেখো, কোনো বস্তুর গতির দিক পরিবর্তনের সময় কিসের প্রভাব পরিলক্ষিত হয়? জড়তা। আচ্ছা, তারপর দেখো, সময়ের সাথে যে বস্তু অবস্থানের কোনো পরিবর্তন হয় না সেই বস্তুকে কি বলা হয়? স্থির জড়তা। তারপর দেখো, চলন্ত বাস ব্রেক কষলে যাত্রীর সামনের দিকে ঝুঁকে পড়ার কারণ কি? গতি জড়তা, গতি জড়তা। আচ্ছা, তারপর দেখো, স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীর পিছনের দিকে ঝুঁকে পড়ার কারণ কোনটি? স্থির জড়তা। তারপর দেখো, সিট বেল্ট ছাড়া চলমান গাড়ি চালক যদি হঠাৎ ব্রেক প্রয়োগ করেন তাহলে তিনি সামনে ঝুঁকে পড়েন কেন? গতি জড়তার জন্য। তারপর দেখো, বস্তুর ভর যত বেশি হয় তার এর জড়তা তত বাড়ে। তারপর দেখো, গাড়ি চালানোর সময় চালক সিট বেল্ট পরিধান করেন কিসের কারণে? জড়তার কারণে। আচ্ছা, তারপর দেখো, বড় বড় শহরে ট্রাফিক সিগন্যাল বাতির ক্ষেত্রে লাল বাতি কি নির্দেশ করে? তামা। তারপর দেখো, ফুটবল খেলার ক্ষেত্রে অনেক সময় ফাউল করলে খেলোয়াড় হুমড়ি খেয়ে পড়ে যান কিসের কারণে? জড়তার কারণে। তারপর দেখো, কোনটি জড়তা থাকে? কোনটি জড়তা থাকে? সকল বস্তুর জড়তা থাকে। আচ্ছা, তারপর দেখো, চলন্ত গাড়ি ব্রেক কষলে তিনি কি অনুভব করেন? গতি জড়তা। তারপর দেখো, বল প্রয়োগের ফলে স্থির বস্তু কি হয়? অবস্থানে পরিবর্তন ঘটে বা ঘটতে চায়। তারপর দেখো, যে বল কেবল দুটি বস্তুর ভৌত সংস্পর্শে এসে পরস্পরের উপর ক্রিয়া করে তাকে কি ধরনের বল বলা হয়? স্পর্শ বল। স্পর্শ বল কত ধরনের হয়? স্পর্শ বল দুই ধরনের হয়। তারপর দেখো, দুটি বস্তুর স্পর্শতলে গতির বাধার ফলে যে বল উৎপন্ন হয় তাকে কি বলে? কর্ষণ বল, ঘর্ষণ বল। তারপর দেখো, কর্ষণ বল কয়টি বিষয়ের উপর নির্ভর করে? দুটি। তারপর দেখো, কোন বলের কারণে কাঠে পেরেক বা স্কোট আটকে থাকে? কর্ষণ বল। কোন বলের কারণে দড়িতে গিরু দেওয়া যায়? ঘর্ষণ। তারপর দেখো, যন্ত্রপাতিকে ঘর্ষণজনিত ক্ষয়ক্ষতির হাত থেকে কোনটি রক্ষা করতে পারে? লুব্রিক্যান্ট, লুব্রিক্যান্ট। আচ্ছা, তারপর দেখো, হাঁটার জন্য কোনটি বিশেষ প্রয়োজন? ঘর্ষণ। তারপর দেখো, প্রয়োজনীয় উপদ্রব্য বা অপশক্তি কাকে বলা হয়? ঘর্ষককে। তারপর দেখো, কোন বলের প্রভাবে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে? মাধ্যাকর্ষণ বল। তারপর দেখো, কোন বলের প্রভাবে পৃথিবীর সকল বস্তুকে এর নিচের দিকে টানে? অভিকর্ষ বল। তারপর দেখো, চুম্বক যেসব পদার্থকে আকর্ষণ করে তাদের কি বলা হয়? চুম্বক পদার্থ। তারপর দেখো, কোন চুম্বক অন্য চুম্বক পদার্থে যে বল প্রয়োগ করে তাকে কি বলে? চুম্বক বল। আচ্ছা, তারপর দেখো, দুটি আহিত কণিকার মধ্যে যে বল ক্রিয়াশীল তাকে কি বলে? তাড়িত চুম্বক বল। তারপর দেখো, কোন বলের প্রভাবে পরমাণু গঠিত হয়? তাড়িত চুম্বক, তাড়িত চুম্বক বল। তারপর দেখো, নিউট্রন কোথায় অবস্থান করে? পরমাণুর নিউক্লিয়াসে। তারপর দেখো, যেসব সূক্ষ্ম কণিকা দিয়ে পরমাণু গঠিত তাদের কি বলা হয়? মৌলিক কণিকা। তারপর দেখো, কোনটি নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণয়মান? ইলেকট্রন।
ইলেকট্রন। আচ্ছা, তারপর দেখো প্রোটন ও নিউট্রন যে বল দ্বারা নিউক্লিয়াসে আটকে থাকে তাকে কি বলে? নিউক্লিয়ন বল। তারপর দেখো তাড়িত চুম্বক বলের চেয়ে 100 গুণ শক্তিশালী বল কোনটি? নিউক্লিয় বল। তারপর দেখো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন একত্রে কি সৃষ্টি করে? পরমাণু। তারপর দেখো নিচের বলগুলোর মধ্যে কোনটি বস্তুর ভৌত সংস্পর্শে এসে ক্রিয়া করে? স্পর্শ বল। ঘর্ষণ সর্বদা গতিকে কি করে? বাধা দেয়। আচ্ছা, তারপর দেখো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশকারী উল্কা পড়ে ছাই হয়ে যায় কেন? বায়ুর সাথে সংঘর্ষের কারণে, বায়ুর সাথে সংঘর্ষের কারণে। তারপর দেখো যন্ত্রপাতি ক্ষয়প্রাপ্ত হয় কি কারণে? ঘর্ষণ বল, ঘর্ষণ বলের কারণে। আচ্ছা, তারপর দেখো কোন বস্তুর ভর ও বেগের গুণফলকে কি বলে? ভরবেগ। তারপর দেখো যখন বস্তুর গতির পরিবর্তন করতে হয় তখন কি প্রয়োগ করতে হয়? বল, বল প্রয়োগ করতে হয়। আচ্ছা, তারপর দেখো বস্তুর ভর ও ত্বরণের গুণফল দ্বারা কি পরিমাণ করা হয়? বল। তারপর দেখো বল কোন ধরনের রাশি? বল ভেক্টর রাশি, বল ভেক্টর রাশি। তারপর দেখো সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে কি বলা হয়? ত্বরণ। ত্বরণের একক কি? Metre seconds.